তিনটা মসজিদ সবচাইতে শ্রেষ্ঠ মসজিদ কয়টা আওয়াজ করে বলেন না এক নাম্বার মসজিদুল হারাম তোমরা না কেন যেখানে কোন দিকে আজকে এদিকে এইদিকে কেবলা আমি যদি এদিকে হয়ে পড়ি নামাজ হবে না হবে না কেন কারণ কেবলামুখী হয়ে নামাজ পড়া ফরজ চিল্লাই বলেন ঠিক কিনা মসজিদুল হারাম পৃথিবীর প্রথম মসজিদ ওখানে একটা ঘর আছে ঘরটার নাম হল কাবা এই প্রথম ঘর যেই ঘরটা স্থাপিত হয়েছে শহরে বাক্কা বাক্কা মক্কার আগের নাম এখন শহরের নাম মাক্কা আগে নাম ছিল কি সবাই বলেন কি নাম ছিল বাক্কা এটা পৃথিবীর আদি ঘর সব নবীদের পরশ ধন্য পদধূলিতে এই জায়গাটা বরকতময় হয়েছে এটা এমন ভাব যে ঘরের চারদিকে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাখাতের সওয়াব পাওয়া যায় এক রাকাতে কয় লক্ষ রাখাতের সভাব এই জন্য আল্লাহ হাবি সা ইসলাম বলেছেন লা তুসাদুর রেহাল ইল্লাহ ইলা সালসতি মাসাজিদা স্পেশাল ভার্ট ইউ অ্যান্ড বিশেষ সভাবের নিয়তে পৃথিবীর এই তিনটা জায়গা ছাড়া কোথাও নিয়ত করে ভ্রমণ করা যায়েজ নাই এক হচ্ছে মাসজিদুল হারাম দুই হচ্ছে মসজিদ নবাবী তিন হচ্ছে মাসজিদুল আফসা এই তিনটা মসজিদ ছাড়া পৃথিবীর কোন মসজিদে নিয়ত করে সফর করা যাবে না বিশেষ নিয়তে সফর করা যাবে না যে আমি যদি এই মৌলভী বাজারের মসজিদে যাই বেশি সবাব পাওয়া যাবে এই নিয়তে সফর করা যাবে না বেশি শুধু তিন মসজিদে মসজিদুল হারামে এক রাখাতে কত টাকাতের সব কথা কয় না বুঝে নাই বোধ কয় লক্ষ আর মসজিদে নবীতে এক রাখাতে এক হাজার টাকাতের আরেক আরেক বর্ণনা আছে পঞ্চাশ হাজার বর্ণনাটা দুর্বল সহি বর্ণনা এসেছে এক রাখাতে এক হাজার টাকা সবাব মসজিদুল সালাদ পড়লে এক রাখাতে এক বর্ণনা এসেছে আড়াইশো টাকা সবাব আরেক এক এসেছে পাঁচশো টাকা সবাব এই তিনটা মসজিদ ছাড়া পৃথিবীর অন্য কোনো মসজিদে যে নামাজ পড়লে বেশি স্বাব হবে এই নিয়তে সফর করা যাবে চিল্লাই বলেন যাবে তবে মসজিদটা দর্শন করার জন্য যেতে পারবে মসজিদটা দেখতে কেমন এটার ক্যালিওগ্রাফিক্যাল ডিজাইন কেমন এটার আর্কিটেকচারাল ডিজাইন কেমন এটার দৃষ্টিনন্দন সৌন্দর্য কেমন মসজিদটা দেখতে কেমন দেখতে যেতে পারবেন কিন্তু বিশেষ সওয়াব রিওয়ার্ড এই তিনটা মসজিদ ছাড়া অন্য কোন মসজিদের জন্য হবে না এই কাবা ঘরকে কেন্দ্র করে প্রতিদিন 100টা রহমত নাজিল হয় আওয়াজ করে বলেন কয়টা আল্লাহর হাবিব বললেন প্রতিদিন প্রতিনিয়ত 100টা রহমত নাজিল হতেই থাকে তিতুন আলী ত ইফিন সাইটটা রহমত তাদের পরে নাজিল হয় যারা কাবাঘরের চারদিকে তাওয়াফ করে আর বা আইন আলিল মুসলমান বাকি চল্লিশটা নাজিল হয় যারা কাবাঘরের পাশে নামাজ পড়ে ওয়া সোন আলী ইলাল কাবা বাকি বিশটা রহমত প্রতিনিয়ত নাজিল হয় যারা তাওয়াফ করে না সালা তাদাই করে না শুধু কাবার গিলাফের দিকে তাকিয়ে থাকে কাবার দিকে তাকায় থাকলেই সোমানল্লাহ পড়েন হজমরা করেছেন কে কে দেখি হজমরা করেছেন আপনারা না মার্শাল আমরা যারা করতে পারি নাই আল্লাহ তাদেরকেও তৌফিক দাও আমরা যেন এই কাবা ঘরে যে প্রাণ ভরে সালাত আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করো আমরা যেন মসজিদে নবীতে যে প্রাণ ভরে সালাত করতে পারি তৌফিক দান করো আল্লাহর হাবিবসাহ ইসলামের কবরের সামনে দাঁড়িয়ে যেন আমরা প্রাণ খুলে মন প্রাণ উজাড় করে বিষ্ণু মিসা ইসলামকে সালাম দিতে পারি আল্লাহ তৌফিক দান করো এই মসজিদ হচ্ছে আমাদের সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু এটা হচ্ছে আমাদের কমিউনিটি সেন্টার আমরা শুধু নামাজের জন্য মসজিদকে ইউজ করি এছাড়া আরো অনেক ইউসেজ আছে মসজিদের খেয়াল রাখবেন আমাদের মুসলমানদের মসজিদ হিন্দুদের মন্দিরের মতো নয়